নমস্কার, আমি সঙ্ঘমিত্রা সিনহা আর আপনারা দেখছেন আমার channel Krishna digital motivator with Sanghamitra. আপনাদের সকলকে মহালয়ার শুভেচ্ছা জানাই এবং আন্তরিক ধন্যবাদ জানাই। আর পুজো আপনাদের সকলের ভালো কাটুক এই কামনা করি। আজকে আমি নবরাত্রিতে ঘট স্থাপন কিভাবে করতে হয়, কিভাবে ঘট স্থাপন করে পুজো করতে হয় সেই নিয়েই আজকের এই ভিডিওটি করছি। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে এবং একটি লাইক, শেয়ার করতে আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে আসল কথাতেই চলে আসি। ঘট স্থাপন করতে আমাদের কি কি জিনিসের প্রয়োজন? একটি মাটির ঘট লাগবে, লাল হলুদ সুতো লাগবে, যেটি আমরা দশকর্মার দোকানেই খুব ইজিলি পেয়ে যাব আমরা। একটি গাঁট কাটা হলুদ লাগবে, হলুদ গুঁড়ো নয় কিন্তু গাঁট কাটা হলুদ, যাকে আমরা শুকনো হলুদ বলে থাকি। এছাড়া একটি গোটা সুপুরি লাগবে, একটি 1 টাকার কয়েন লাগবে, একটি ফুলওয়ালা লবঙ্গ, যার মাথা ভাঙা নয়, ফুল যুক্ত থাকে সেই ফুলওয়ালা লবঙ্গ, এবং একটি ছোট এলাচ, সবুজ রঙের ছোট এলাচ লাগবে। এছাড়া যেটি লাগবে সেটা হচ্ছে একটি লাল রঙের ছোট চুনরি মতো লাগবে, সেটা দশকর্মার দোকানেই পাওয়া যায়, বিভিন্ন সাইজের পাওয়া যায়, ছোট বড় বিভিন্ন সাইজের, মাঝারি মতো একটি সাইজের লাল চুনরি হলেই হবে, লাল রঙের চুনরি কিনবেন। এবং একটি ছোবড়াযুক্ত নারকোল কিনবেন, শিশলা ডাব নয় কিন্তু, নারকোল, যার মাথায় অল্প ঝুঁটি মতো থাকে সেই নারকোল লাগবে। আর অবশ্যই ফুল সে তো লাগবেই, এবং আমসরা, যেটা আমাদের ঘট স্থাপন করার জন্য অত্যন্ত দরকারি একটি জিনিস, যেটি না হলে কিন্তু ঘট স্থাপন করা যায় না। তো কিভাবে ঘট স্থাপন করব? যে মাটির ঘরটি নিয়েছেন সেটি ভালো করে ধুয়ে নেবেন। তারপরে সেই ঘটের মধ্যে পরিষ্কার বিশুদ্ধ জল দিয়ে পূর্ণ করবেন, কিংবা কারুর বাড়িতে যদি গঙ্গা জল থাকে তাহলে কোনো অসুবিধাই নেই, গঙ্গা জল দিয়ে ভর্তি করবেন। এবং ঘটে জল ঢালবার আগে ঘটের যে গলার কাছটি থাকে সেইখানে কিন্তু অবশ্যই যে লাল হলুদ সুতো একসঙ্গেই পাওয়া যায়, লাল হলুদ যে সুতো, সেই মৌলি সুতো দিয়ে ঘটের পাক দিয়ে নেবেন। হয় 9টা পাক নয় 3টে পাক, এইভাবে পাক দিয়ে নেবেন। নবদুর্গার জন্য 9টি পাকও দিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপরে জল পূর্ণ করবেন এবং জল পূর্ণ করার পর তার মধ্যে আস্তে আস্তে গোটা সুপুরি, যে হলুদ, শুকনো হলুদ, যে একটি শুকনো হলুদ সেটি দিয়ে দেবেন, লবঙ্গ, ছোট এলাচ এবং 1 টাকার কয়েন, সেগুলো আস্তে আস্তে দিয়ে দেবেন। এগুলো প্রত্যেকটি কিন্তু আর কি মা লক্ষ্মীর এক একটি স্বরূপের জন্য দেয়া হয়ে থাকে এবং আমাদের সুখ সমৃদ্ধি, স্বাস্থ্য যাতে ভালো থাকে, শান্তি যাতে থাকে, পরিবারে বজায় থাকে, সুরক্ষা সমৃদ্ধি সব কিছুর জন্যেই কিন্তু এইগুলি ঘটের মধ্যে দেয়া হয়ে থাকে।
আর এরপর কি করবেন, এগুলো দেওয়া হয়ে যাওয়ার পরে এক কুচো ফুল, কারণ আমরা যেহেতু নারকোল ওর উপরে প্রতিস্থাপন করব ঘটের উপরে, সেই জন্য যদি ফুল দিই তাহলে নারকোলটি বসতে একটু অসুবিধা হতে পারে। সেক্ষেত্রে কুচো ফুল কিংবা গোলাপের পাপড়ি হোক, পদ্ম ফুলের পাপড়ি হোক, সেটা দিয়ে নেবেন এবং তারপরে সেটা পরে দিতে পারেন বা আগে আমসরা, পঞ্চপল্লবের যে আমসরা পাওয়া যায়, 5টি হোক 7টি হোক, সাধারণত 5টি পাতারই আমসরা নেবেন। সেই 5টি পাতায় আমসরায় কী করে আপনারা সকলেই জানেন, লক্ষ্মী পুজো যেহেতু করে থাকেন, লক্ষ্মীর ঘট পাতেন, সেই জন্য আমসরায় কীভাবে সিঁদুর লাগিয়ে দিতে হয় সেটা আর নতুন করে বলতে হবে না। অনামিকা আঙুল দিয়ে সিঁদুর লাগিয়ে দেবেন, লাগিয়ে ঘটের মধ্যে স্থাপন করবেন। তারপর ফুলের কুচো ফুল দিয়ে সেটা পূর্ণ করে তার উপরে ঝুঁটিওয়ালা যে নারকোল আছে সেই নারকোলটি সোজাসুজিভাবে দাঁড় করাবেন, মানে যে মাথাটা থাকে ঝুঁটির দিকটা সেটা যেন উপর দিকে থাকে, সেটা নিচের দিকে যাতে না থাকে, সেটা কিন্তু খেয়াল করবেন। তো সেইটাকে বসানোর পরে নারকোল প্রতিস্থাপন করার পর তার মাথার উপরে লাল চুনরি দিয়ে ঢেকে দেবেন। ঢেকে দেওয়ার পর আপনার যে বাড়িতে যে মায়েরই আর কি ছবি থাকুক না কেন, আপনার মা কালীর ছবি থাকতে পারে, মা দুর্গার ছবি থাকতে পারে, বৈষ্ণোদেবী মায়ের ছবি থাকতে পারে, মা শারদার ছবি থাকতে পারে, মা তারার ছবি থাকতে পারে, আপনার বা মা লক্ষ্মী বা মা সরস্বতী, যারই ছবি হোক না কেন তার ছবি আপনারা আর কি রেখে তার সামনে এই ঘট স্থাপন করবেন এবং 9 দিন পুজো করবেন। অবশ্যই 9 দিনের পুজোতে নিরামিষ আহার করবেন, ডিম মাছ মাংস এড়িয়ে যাওয়ারই চেষ্টা করবেন। একান্তই যদি বাড়ির সকলের পক্ষে সেটা সম্ভব না হয় তাহলে যিনি পুজো করছেন তিনি অন্তত এটি পালন করবেন এবং অবশ্যই পুজো করবার সময় কিন্তু মাথায় লাল চুনরি নিজেরাও কিন্তু বেঁধে নেবেন বা মেয়েরা লাল ওড়না দিয়ে নিতে পারেন। এইভাবে আমরা ঘট স্থাপন করে 9 দিন এইভাবে আমরা পুজো করব এবং প্রত্যেক দিনই মায়ের পায়ে ফুল দেব এবং ঘটের সামনেও কিন্তু ফুল দেব। এবং অবশ্যই কিন্তু ঘট যখন স্থাপন করব, ঘরটি যখন রাখবো মায়ের সামনে, ছবির সামনে, ফটোর সামনে যখন রাখবো, তখন কিন্তু সামনে কিছুটা গোবিন্দভোগ চাল হোক বা আতপ চাল হোক, যাই হোক, সেইটা ভাঙা নয়, অখণ্ড চাল, সেই দিয়ে তার উপরে ঘটকে স্থাপন করব। শুধুভাবে ঘট কখনোই স্থাপন করতে নেই, এইভাবে ঘট স্থাপন করব এবং 9 দিন পুজো করব এবং 9 দিন প্রত্যেক দিন কিন্তু সকালবেলা এবং সন্ধেবেলা একটি মাটির প্রদীপে আর কি প্রদীপে আমরা প্রদীপ রাখবো, মায়ের সামনে প্রদীপ জ্বালাবো, প্রজ্বলন করব। অনেকেই আছেন অখণ্ড প্রদীপ রাখেন, মানে 9 দিন একদম অখণ্ড শিখা থাকে, কন্টিনিউয়াসলি সেই শিখা জ্বলতে থাকে। যদি সেটি সম্ভব না হয় তাহলে সকালে বা বিকেলে আর কি একটি করে মাটির প্রদীপে আর কি প্রদীপ জ্বালাবেন। অবশ্যই যে প্রদীপটি ব্যবহার করছেন সেটা একবার ব্যবহার হয়ে যাওয়ার পর কিন্তু দ্বিতীয়বার আর ব্যবহার করবেন না, কারণ মাটির প্রদীপ কিন্তু একবারই ব্যবহার করা যায়, দ্বিতীয়বার ব্যবহার করা যায় না।
এইগুলো মনে রাখবেন। 9 দিন যখন পুজো হয়ে যাবে, দশমীরও সকালবেলায় মাকে ফুল, ভোগ, নৈবেদ্য অর্পণ করার পর যখন বিসর্জনের পালা, তখন ঘটের জিনিসগুলো কি করবেন, কারণ ঘটের জিনিসগুলো তো সেখন বিসর্জনের ব্যাপার থাকে, সেগুলো চুনরি যেটা আছে সেই চুনরিটি অবশ্যই আর কি আপনি আর কি নিজের কাছে রেখে দেবেন, কারণ এটি মায়ের আশীর্বাদ স্বরূপ। কয়েন যেটি আছে সেটা অবশ্যই নিজের কাছে রাখবেন, এটি লক্ষ্মী স্বরূপা। আর গোটা সুপুরি, শুকনো হলুদ, লবঙ্গ, ছোট এলাচ, নারকোল, এগুলি আপনি জলে প্রবাহিত করে দিতে পারেন, গঙ্গায় দিয়ে দিতে পারেন যার কি জলে, কিন্তু গঙ্গার জলে দেওয়াটা এখন ঠিক নয়, কারণ জল তাহলে দূষিত হতে পারে। তো গঙ্গায় যেখানে আর কি ফুল মালা বিসর্জন করা হয় সেই জায়গায় যে স্থান থাকে সেই জায়গায় আপনারা দিয়ে দিতে পারেন। আর যে ঘট আছে সেই ঘট তো ওইভাবে বিসর্জন করার ব্যাপার নেই, তো ঘটকে আপনারা ছোট টব হিসাবে সেটিকে কাজে লাগিয়ে নিতে পারেন, নতুন গাছ সেখানে প্ল্যান্ট করতে পারেন সেইভাবে, কারণ এগুলো সবই রিসাইকেলের ব্যাপার, সেগুলোকে আমরা আবার কাজে লাগিয়ে নিতে পারবো এবং মায়েরই আশীর্বাদ, প্রকৃতিরই দান, এইভাবেই কিন্তু আমরা ঘট স্থাপন করে নবরাত্রিতে পুজো করতে পারবো। আশা করি আপনাদের এই ভিডিওটি কাজে লাগবে এবং আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সকলেরই পুজো কাটুক ভালো, আশা রাখবো আপনাদের সাথে আবার খুব তাড়াতাড়ি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। তাই আজ পর্যন্ত এখানেই থাকুক, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। নমস্কার।